বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এবার ফাঁস হলো রায়গঞ্জে একাধিক ইভিএমের কারচুপির অভিযোগ। লোড সেটিং শুভেন্দুর ছক, তৃণমূল বলল। শান্তিপূর্ণভাবেই শুরু হয়েছিল দ্বিতীয় দফার ভোট, কিন্তু বেলা বাড়তেই বাংলার একাধিক জায়গা থেকে অভিযোগ আসতে শুরু করেছে। মূলত বালুরঘাট থেকে নানা অভিযোগ করা হয়েছে তৃণমূল বিজেপির দুই পক্ষের তরফে। তবে রায়গঞ্জে যে কিছুই ঘটেনি এমনটা নয়, সেখানের একাধিক বুথে ইভিএমে কারচুপির অভিযোগ তুলেছে তৃণমূল। আর এই ব্যাপারে খোঁচা দেওয়া হয়েছে শুভেন্দু অধিকারীকে। তৃণমূলের দাবি, রায়গঞ্জের অনেক জায়গাতেই ইভিএম কাজ করছে না, ইভিএমে কারচুপি করা হয়েছে। এই ব্যাপারে নির্বাচন কমিশনে হস্তক্ষেপ চেয়েছে বাংলার শাসক শিবির। একই সঙ্গে রাজ্যের বিরোধী দলনেতাকে নিশানা করে তারা বলেছে, দেখে মনে হচ্ছে লোডশেডিং শুভেন্দু তার ছক বলে দিয়েছে, কিন্তু আচমকা রায়গঞ্জের ঘটনায় শুভেন্দুকে কেন খোঁচা দিল তৃণমূল কংগ্রেস? দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম থেকে জিতেছিলেন শুভেন্দু অধিকারী, তার প্রতিপক্ষ ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু শুভেন্দুর জয় নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল, যা এখনো বহাল। তৃণমূলের অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় জিতে যাওয়ার পর কারচুপি হয়েছিল, লোড সেটিং করে ফল বদলানো হয়েছিল। এই ঘটনার পর থেকেই রাজ্যের বিরোধী দলনেতাকে লোড সেটিং শুভেন্দু ব্যাখ্যা দিয়েছে ঘাসফুল শিবির। এমনিতেও ইভিএম নিয়ে বরাবর অনাস্থা প্রকাশ করে এসেছে তৃণমূল কংগ্রেস সহ বিরোধী দলগুলি। ভোট চলাকালীনই শুক্রবার আবার বড় রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। ইভিএম এর সঙ্গে একশো শতাংশ ভিভিপ্যাট স্লিপ যাচাইয়ের গুচ্ছ আবেদন খারিজ করা হয়েছে। ভোটিং মেশিনে বোতাম টেপার সঙ্গে প্রতিটি ভোট যে সঠিক জায়গায় পড়েছে তা যাচাই করার জন্য voter verifiable paper audit trail and V V PAT বেরোনো টুকরো কাগজ পরীক্ষার জন্য দাবি তোলা হয়েছে। সেই আর্জি খারিজ হয়েছে।